ওটা জায়গা আবার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা শুরু করলাম একদমই সকাল সকাল। এখন বাজে হচ্ছে 9টা। তো আব্বা হচ্ছে মাছ নিয়ে আসছে বাজার থেকে, তো ভাবলাম মাছ কাটি আর আপনাদের সাথে শেয়ার করি, কিছু কথা বলি। গ্রামে আইসা হচ্ছে পুরাই অলস হয়ে গেছি। আমার বৌমা কেমন করে, গ্রামে এসে হচ্ছে পুরাই অলস হয়ে গেছি, কোনো কাজ কাম কিন্তু করি না। তারপরে হচ্ছে সময় পাই না, দেখা যায় ভিডিও এডিটিং করা, একটা ভিডিও এডিটিং করতে 2 ঘন্টা 1.5 ঘন্টা হচ্ছে সময় লাগে। এজন্য আজকে 3 দিন ধরে হচ্ছে ভিডিও আপলোড দেই না। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে, গ্রামে যে মারা টারা গেছি নাকি? গ্রামে এসে মারা যায় নাই, এখনো জীবিত আছি। তো 2-3 দিন ধরে হচ্ছে একটু মাথা ব্যথার প্রবলেম, ওইটা হচ্ছে এক কারণ। আর মানে গ্রামে আসলে সবাই একসাথে হই হুল্লা ভিডিও এডিট করবো, ওই মন মানসিকতাটা নাই। তো ভাবলাম আজকে একটা ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করব, আপলোড দিব অবশ্যই। তো এই জন্য সকাল সকাল সকালের জন্য ভিডিও স্টার্ট করে দিলাম। এই যে তেলাপিয়া মাছ নিয়ে আসছে আব্বা, তো ভাবলাম কাটি আর আপনাদের সাথে শেয়ার করি, কথা বলি। আজকে ভিডিও পোস্ট করবো আর কি, সবাই দেখবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই টেনে হিসেবে কেউ ভিডিও দেখবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন স্কিপ না করে। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর সময় সুযোগ করে দেখে নিতে পারেন বা সবার আগে দেখে নিতে পারেন। তো গ্রামে তো আসছি আজকে কয়দিন, চাঁদ রাত্রে হচ্ছে আসছি, তো মনে হয় আর 2-1 দিন আসি, তারপরে হচ্ছে ঢাকাতে চলে যাব। কাউকে ওরকম ভাবে সাপোর্ট করতে পারতেছি না, ঢাকা যায় ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। আর এই যে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, মাছ হচ্ছে কাটাই আনে নাই, এমনি নিয়ে আসছে, অল্প মাছের জন্য কাটতেছি। আর বড় বড় মাছ কাটতে হচ্ছে আমি অনেক ভালোবাসি। আগে থেকে আমাদের বাড়ির যত বড় মাছ আনতো আমি হচ্ছে কাটাকাটি করতাম। তো মা বলতেছে যে মাছগুলো কাইটা দেওয়ার, আজকে হচ্ছে বাড়িতে মেহমান আসবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওরে বাবা, মাছের কাটা তো শক্ত কে, তালা দেখা কাছে থেকে আন।
হ্যাঁ,
এই হচ্ছে তেলাপিয়া মাছ আর কি। যে
আল্লাহ রে, আমার শরীরটা নাই রে আজকে।
আরে আমার বড় ভাবি অসুস্থ হইয়া গেছে। এই হচ্ছে মাছ আর কি, তো কাটতেছি, আপনাদের সাথে শেয়ার করব আজকে সারাদিনে কি কি কাজ কাম করি, আর মেহমান আসতেছে, কি রান্না বান্না হয়, কে আসলো, কি করলাম, এ টু জেড এই ভিডিওতে থাকবো। অবশ্যই সবাই ভিডিও দেখবেন স্কিপ না করে, আর দেখতে থাকেন, সাথেই থাকেন। ওরে আমার বৌমা, আমার বৌমা কিন্তু ভিডিও করতেছে। কালকে একটা ভিডিও ছাড়ছি না, কয় বৌমা অনেক চালাক, কয় আমার বৌমা বলে অনেক চালাক। বলদ মানুষের আজকাল বাদ নাই, চালাক না হইলে দুনিয়াতে বাইসলামি করা যায় না, ঠিক না বৌমা? বৌমার চাপায় যেমন দাঁড়াচ্ছে, কামে তেমন দাঁড়াচ্ছে।
এই মাছ তোমার বৌমাই কাটতে পারতো, বৌমা কাটতে পারবা নি? কথা কও। হ্যাঁ কাটতে পারবা?
হ্যাঁ,
আই হ্যাঁ, সর্বনাশ।
এই বড় মাছটা কাটতে পারবো।
বড় মাছটা কাটতে পারবা? ছোট মাছ তো কাটতে পারেই রাইসা। তাই যে মাছ কাটা কমপ্লিট।
বিয়ালে যাইস তোরা।
এই যে এক বল হয়ে গেছে মাছ কাটা, এক বল। রান্না হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে, আম্মা বসায় দিছে রান্না, ডাল বসাইছে, লারকি চুলার পাক খেতে কিন্তু অসাধারণ। আর যেখানে ভেন্ডি কাটতাছে বড় ভাবি, ভেন্ডি ভাজি দেখছেন, ক্ষেতের টাটকা ভেন্ডি আমাদের ক্ষেতের আর কি। ভেন্ডির কিন্তু টাকাও সস্তা এখন, 30 টাকা কেজি।
ভেন্ডি আমি খাই না, আমার ভেন্ডি মন চায় না, মজা লাগে না আমার কাছে ভেন্ডি।
আম ভেন্ডি কেনাই পড়ে না, মাঝে মধ্যে দুই একটা আনলে ভাজি খাওয়া পড়ে আর কি।
আমি খালি একদিন এই রাঁধছিলাম,
আর ভেন্ডিতে প্রচুর অ্যালার্জি।
লাল হয়ে গেছে।
হচ্ছে গরুর গোস, আই রে বলবরা গোস,
এই বাতি
পোলটা পোলটা বানায় ফ্রিজে রাখছিল, সব হচ্ছে ভিজাইছে।
আমার রাঁধি।
তোমার দাদা সারা দাদা আসছে। আরে কি আনছে সারা দাদা এডি?
সেমাই রেন্ডে খাইও।
ও মা, সারা দাদা সারার জন্য কি নিয়ে আসছে দেখো দেখো, ধরো। আল্লাহ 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 আল্লাহ, কি নিয়ে আসছে? না না দাদা, না না, তুমি গোস্ত খাইতে পারো সারামণি? হুম। আল্লাহ,
এই যে আমাদের সরা।
এই যে আমাদের সারামণি। আল্লাহ,
ও বাবা,
আ আ আল্লাহ, কি করো তুমি এটি সারামণি? কি করো? এটা কি? এটা কি বলো?
আল্লাহ মাংস দেয়, দেখছো মাংস দেয়।
এটা কি? এটা কি? আবার এটা কি বলো? গোস, গোস বলো, গোস।
আলুকে আর দুই তিনটা দিব না, নেই করে। তো আমি হচ্ছে গ্যাসে রান্না করতেছি সেমাই রান্না করার জন্য। লার্কিতে হচ্ছে মা সব কিছু রান্না করতেছে, মা আর বড় ভাবি। তো সেমাই রান্না করবো, মা বলতেছে গ্যাসে রান্না করো গা। তো যে রুমে বসে রান্না করতেছি। সেমাই নিয়েছি 2 প্যাকেট, আর যেখানে আছে শিরিষ পিঠা, পিঠাগুলো মা বানাইছিল, পিঠা হচ্ছে ভাজবো। ওই যে খাঁটি গরুর দুধ দিয়ে সেমাই। আমার মামা নিয়ে আসছে, তো মামানি কিনে আসছে আমাদের জন্য। এটি হচ্ছে যে আরমোজ বলি আমরা, আরমোজ অনেকে চিনবো, পানি ফল বলে অনেকে, আমরা হচ্ছে আরমোজ বলি আর কি।
আর অনেকে পানি ফল আর
গাছের আরমোজ, গাছের লেবু ছিঁড়ামাই নিয়ে আইছে আরমোজের সাথে। এটা আছে হচ্ছে আম,
আম
বৌমার জন্য আম আনছে, আমার বৌমার জন্য। এই হচ্ছে আম। আর এখানে আছে হচ্ছে 7 আপ। আর এখানে আছে কি মিষ্টি না দই খোলো রাইছা, বড় করে এই দেয়া দে।
আর দই,
এটা হচ্ছে দধি, দধি
এটাই মনে হয় মিষ্টি না? আমি দেখি
দেখি দধি
দই দই।
দধি। এই আমার সারা মায় চলে আসছে, তুমি মিষ্টি খাইবা মা? আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার দেওয়া যাবো না। আল্লাহ তুমি, আল্লাহ তুমি খাইবাড়ি। সারা মনে উদাম করে লাগছে, কয় আল্লাহ আমার সারা মায়া পড়ছে। আল্লাহ সারা মনিকে দেওয়া যাবে না।
দেখ, ও বাবা রে, ও বাবা রে,
গরম আস্তে।
পানি কতই দেখা জানি কিছু
এক বোতল সব ভিজাইছি, দুইটা সমান সমান দিছেন না সেমাই?
একটু কমই মনে হয় বেশি।
মায় বানাইছে এই পিঠা, মায় বানাইছে 3 কেজি চাইলের শিরিষ পিঠা। এ বানাই না, এই যে আগে আমি বানাইতাম, মানে এবার আইসি দেখি বাইজা দিছে কত কইয়া পাইলা, কই মা কই বানাইছি 3 কেজি চাইলের। বাবা এ এক বুড়ো মেয়ে একজনের লেগে থুয়া দিছে।
বান্নার আজকে অনেক আয়োজন, মাছ সব ভাজে উঠেছে। আর আজকে রাঁধুনি বড় ভাবি, এই বড় ভাবি বিয়াই না যে বৌমার মা, এই আমার বিয়াইন সাপ রান্তাছে। এ আমার মামার শাশুড়ি মা, ওই নানি এলে নানি রান্না বান্না করে সব, বুঝছেন? এ ভাবিও যেইখানে যাইবো সবার রান্না বান্না করতে লিগে ভাবিরে চুলার পর বসায় দেয়। মাছ ভুনার লিগে পেঁয়াজ বসেন, আগে হচ্ছে মাছ ভুনা করতেছে।
হ্যাঁ, এই ধনিয়া পাতা করে মাছ বানাই দিয়ে দে, ডাইলে দিতে মনে
গেছে না?
মাছ কি সবটি বাজছেন না ভাবি? হেনে এক বল মাছ কম দেখা যায় দি।
হ্যাঁ, হচ্ছে না মাছটি এতটি।
হ্যাঁ, তোরা মাংস করতে না লাগবে।
ভাবি হচ্ছে হাতে মাখায় গরুর গোস বসাই দিছে, মশলা সবই দিয়ে দিছে ভিডিওর আগেই। আজকে জুব্বাই মজা হইব মাংস। ডাকে
মোটরটা বন্ধ কর, রাখি পিছে সুইচ
ভাবি সব রকমের মশলাই হচ্ছে দিয়ে দিছে। আর হাতে মাখিয়ে গোস রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে, আমি বেশিরভাগ হাতে মাখিয়ে গোস রান্না করি। আর যেখানে মাছ ভুনাও প্রায় হয়ে গেছে, মাথাটি আগে দিয়ে
দিস.
মাথাটি একটু ভাজা ভাজা হয়েছে কিন্তু না, পানি ফেলাই দিলাম।
হ্যাঁ রান্না বান্না ডান, গরুর গোস হয়ে গেছে। ওটা হচ্ছে সাদা ভাত, পোলাও বাকি রয়েছে এখন শুধু, না সব কিছু রান্না বান্না হয়ে গেছে, এখন শুধু পোলাও বাকি আছে। পোলাওটা রান্না করলেই শেষ, ডান।
নামাম
হ্যাঁ নামাই হলো। এই হচ্ছে পোলাও চাল। কয় কেজি চাল নেই? এই তো এই পাতিলাটা ভালো পোলাও রান্না করার লেগে,
পানি চাকা নাই
পানির ভালো করে সেকে দিবেন
এর মধ্যে তোমাকে ডাঙ্গরের মতো করলাম, দেখা যায় হিতলা রাখছে কইলে লাগে বাসায়।
না। এই পাতিলাটা অনেক সুন্দর পোলাও রান্না করার জন্য, একদম আরাম, খোলামেলা। পোলাও বসে জাল বাড়ায় দাও, কি হয়ে যাবো। ভাত তো ফুটে গেছে মনে হয়।
হ্যাঁ আনাবো না
হ্যাঁ হ্যাঁ, আর একটু লাগবো।
দেখবি কালকে যে হেডে না রাঁধছিলাম এখন এখন ফেলা।
হয়েছে। হ্যাঁ না না লাগবো না, ডাইকে দেন।
তো পোলাও হচ্ছে যে রান্না হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে পোলাও রান্না আজকে, অনেক সুন্দর হয়েছে ঝরঝরে। তো রান্না বান্না হচ্ছে ডান, এখন হচ্ছে খাবারের পালা। তো খাবার দিতে হবে মেহমানদের। আজকে হচ্ছে আমাদের বাড়ির সবার দাওয়াত আমাদের ঘরে, চাচাতো ভাইরা, ভাবিদের, তারপর ফুপু, ফুফাতো বোনের হাজব্যান্ড, সবাইকে আর কি বলছে সবাই একসাথে বসে আর কি খাবো।
কদ্দুর কি
আজকে শুধু আমাদের বাসায় মেহমান আসতেছে, আর শুধু দই মিষ্টি, এত দই মিষ্টি খাইবো কেডা?
আদে হেলু রুস্ত সন্ধ্যা ফেলা নিয়ে রান্দানি দিম রান্দা দিম
আচ্ছা রান্দা দিম নে, সমস্যা কি? না রান্না করে দিম নে, সমস্যা কি?
দিম দিম
আরে চানাচুর এত পদ আনা লাগে, চিপস, বিস্কিট, 7 আপ,
সেভেন আপ তাই বানাইয়া দিব
ইয়া এটা মনে হয় খোরার দই না, মামাই আনছে বাটি।
মামা আছে
এটার ভিতরে হচ্ছে দই, এখানে হচ্ছে আম।
আম খাইতে
খালারে ডাক দাও, আম দি কাটে। আল্লাহ, আম আম মামাই আনছে অনেকটি।
এই সন্ধ্যা খোড়া সন্ধ্যা জমাইছে
মেহমান হচ্ছে পোলাও একটা বড় ইয়ে পারবা না।
তা খালাই পারছি
ডাক দাও, ডাক দে।
এই চকিলে ফের দিলে তো গলাখানে ইয়ে হতো না। ইন্দা তার আমনে ইদারে বহিল
এর লিগে তো আমার মামারও আমি চিনি না, মামারও।
শোনেন, বিয়ের সাথে তাইলে দেখলে চিন্তা।
একটা গোল চামচ আছে আনবি।
কি ডাইলের যাওয়া বন্ধ করে দিলাম সরি, দেখছেন?
আলাদা সরো সরো বুঝি সরো,
আমরা কিন্তু আর 5-6 দিন পর যাবো।
হ্যাঁ, এই যে খুদা রাখছে রাহুল তোর মাই নিয়ে যাইবো।
বেশি বোঝে বুঝাই
সব গোষ্ঠী নিয়ে যাও দরকার হইলে, আমরা কিছু নিব না।
কই যাবো?
মাইকে কয় আমার বৌমা তো অনেক চালাক,
আমি কিন্তু আপনার বৌমা।
ভিডিও তো কাকা পরিচয় করাই দাও।
আমার মাই ইয়া বাড়তাছে, ভাত বাড়তাছে।
আদে নুপুরে ডাকতে দিয়েছিল না? এ নুপুর,
তোমার
নুপুরে
চাষি বেলা রানলেন তো রাইতে আপনার করে আঙ্গু দাও।
এটা তোমার মামি দাও।
এর লিগে কি খোকন না ডরাইন?
তোমার খালা।
এখন যদি কও এখন আপনার গরু মাংস রান্না।